আমার জন্য চারটা অপশন দিয়েছে একটা হলো আলেম হবে আলেম হতে না পারলে আলেমের ছাত্র হবে ছাত্র হতে না পারলে আলেম রাজা বলে কোরআন সুন্নার বয়ান যেগুলো দিচ্ছি দরবারে বলেন মাদ্রাসা বলেন মসজিদে বলেন মাহফিলে বলেন চেপাতলের জামিয়া গাউসে আমানিয়া মাদ্রাসার ময়দানে চেপাতলি আলিয়া দরবার শরীফের পক্ষ দেখে যা ডিগলেশন দেওয়া হচ্ছে তোমরা তা শুনে আমল করো তাইলে তোমরা আল্লাহ নবীর পদ তোমরা পেয়ে যাবে সিরাত মুস্তাক তোমরা সন্তান পেয়ে যাবে চার নাম্বারে যদি সেতো না হয় মুহিব্বান লাহু তুমি আলমকে ভালোবাসো আলমকে মোহাব্মত করো এই মোহাব্বত কি হবে এই মোহাব্বত আলমরু আম নাহাব বাহু ময়দানে কেউ কারণ কেউ আপনার সুযোগ আপনার ভাই ব্রাদার আপনার সাথে নাই বন্ধু বান্ধব সাথে নাই আল্লাহ বাদহুন লিবাদিন আদুযুন ইল্লাল মুত্তাকিন আমার আল্লাহ বলছে যত বন্ধু আছে দুনিয়ার বন্ধু যত আছে তালতো ভাই মামতো ভাই যত বন্ধু আছে কিয়ামতের মাঠে সকল বন্ধুত্ব কাটআপ হয়ে যাবে স্টপ হয়ে যাবে সেদিন আপনার mohabbat যদি বড় হুজুর কেবলা শামসুল উলামা ওস zaman আল্লামা আয়জুল হক খাদরী রাহমাতুল্লাহি আলাইহিস সাথে থাকে ওই mohabbat ওই সম্পর্ক আপনাকে জান্নাতে পৌঁছাই দেবে জোর বলেন না সুবাহ দিগলার আমার আল্লাহ দিয়েছেন কারো ভন্ডার ডিগলেশ্বর নই এটা আমার আল্লাহ দিয়েছেন আল্লাহর কথা নবীর কথাগুলো অনুসরণ করতে হলে দরবার আসা লাগবে দরবার আসলেই এখন ফিতনার যুগ চলছে এখন ফিতনার যুগ চলছে চতুর্দিকে অলির অলির বিরুদ্ধে নবীর বিরুদ্ধে অনেক প্রপাগান্ডা চড়ানো হচ্ছে মসজিদে বসে বসে ওলি আল্লাহর বিরুদ্ধে বলা হচ্ছে মাদ্রাসায় বসে নবীর বিরুদ্ধে বলা হচ্ছে মসজিদের মিনার দেখে আমার নবীর সামনে বেয়াদবি করা হচ্ছে সত্যি দরবারের দরবার ইমান আমল নিরাপত্তা লাভ করবে জোর বলেন না সুবাহ এগুলো সেই দরবার আমি কারো ক্রিটিসাইজ করছি না অনেক দরবার আছে একজন শাহজাদ আলেম নাই মাগরিবের তিন রাকাত নামাজ পড়তে দিলে প্রথম রাখাতে সুরাফা তিয়ার পরে কোলাজুবের বিন্যাস পড়ে আর কিছু পড়তে পারবে না এমন অনেক দরবার আছে আল্লাহবাক এমন দরবার থেকে

করতে চাই পিরগিরি তো পিরগিরি করার জন্য আপনাকে আলেন তো হতো ঠিক না এজন্য এই দরবার চিবাতলি দরবার বড় হদুর কেবলা আরে ভাই আমরাই আমরাই নাম গাজা দেখি নাই আমরা আল্লাহ নাম আমার শেখ কাজী দেখি নাই আমরা যুগের আল হযরত দেখি নাই

মানুষদেরকে বরং লিখতা করছেন উৎসাহ উদ্দীপনা দিচ্ছেন আমাদের মতো ছোট ছোট আলেমদেরকে শিখে শিখে এই মধ্যে দিয়েছেন যাও দিন ধর্মের কাজ করো যাও দিন ধর্মের কাজ করো তোমার মাধ্যমে দিন ধর্মের কাজ হবে বড় বলে এই কাজগুলো করতেন আলহামদুলিল্লাহ বলেন না আলহামদুলিল্লাহ বলেন না আমার ভাই শেবিক সাইদ উনি সুনামগঞ্জের মানুষ উনি সিলেট সুনামগঞ্জের মানুষ ওনার বাড়িতে আমি গিয়েছি উনি বড় হুঁদুর কামলা থেকে যে দীক্ষা নিয়েছে ওই দীক্ষা নিয়ে উনি সুনামগঞ্জের খোনায় ওই নেত্রকোনা দিয়ে সুনামগঞ্জের বাগান বসে ফল কিন্তু ফল চিবাত আলিয়া কিন্তু আমাদের একটা দোষ হলো এখানে অনেক মন্ডপর উল ক্রাম আছেন আমরা মূল্যায়ন করি না আমরা সঠিক মূল্যায়ন করতে আমরা জানি না ইমাম মোহাম্মদ যখন ইমাম মোহাম্মদ যখন ইমাম আজমের কাছে পড়তে গেলেন কিছুদিন যাওয়ার পরে তো দর্শক পরে আল্লাহ میرے نبی کا کہہ دیا تو ہو گیا کہہ دیا تو ہو گیا کہہ دیا تو ہو گیا آپ نے کترے کو دریا کہہ دیا تو ہو گیا سولہ تو हा तलवारी लेक आए जब हज़रतमर हाथ बेतलवार लेक हाथ बेतलवार लेकर आए जब हज़रत उमिरि میں آ جا کہہ دیا تو ہو گیا کہہ دیا تو ہو گیا کہہ دیا تو ہو گیا مجھ میرے نبی کا کہہ دیا تو ہو گیا سنا पास یہ کعبہ کو قبلہ کہہ دیا تو ہو گیا یہ کعبہ کو قبلہ کہہ دیا تو ہو گیا کہہ دیا تو کہہ دیا تو ہو گیا موجزہ میرے

آپ کے ممبر تل کی آپ نے جنت کا ٹکڑا کہہ دیا تو ہو گیا کہہ دیا تو ہو گیا کہہ دیا تو مجھ میرے نبی کا کہہ دیا تو ہو گیا سنا سنیا

আল্লামা আজদুল হক আল কাদেরী রহমাতুল্লাহি আমাদের কি শে পন্ত দিয়েছেন শিবতুল জামিয়া গোসিয়ার মাধ্যমে আলেম হতে চাইলে আলেম হতে পারবেন ছাত্র হতে পারবেন আল্লামা কাদি সুবুল আলম নাযিমে হুজুরকে mohabbat করতে পারবেন এনাদেরকে মহাব্বত করলে ইসহাক হুজুরকে mohabbat করলে সৈয়দুল্লাহ খোসায়নীকে mohabbat করলে বড় হুদুর কেউলার প্রেম অন্তরে নিয়ে থাকতে পারলে তোমার জীবন দণ্ড হবে হুদুর সে বাগান সাজিয়ে দিয়েছে শুধু তাই না আমি আমার ওই পাশে আমার উস্তাদ বসে আছে হুজুর তো গোটা বাংলাদেশে আল্লাহ সাহেবকে জানে মুফাস্তের কোরআন আমি মুশকালিতে উনিশশো সালে হুজুর মন কিনা জানি না ফাসান বিশালে কালামাসরা বাজারের মাঠে আল্লামা হাসমি সাহেব হুজুর আছে নন্দবেশ সাহেব হুজুর আছে আমিও ছিলাম আমি গিয়ে চিহ্ন কাজ কাজে তো আল্লামা হাসিমি এমন বলেছেন। কুরআন শরীফের 30 পারা থেকে যদি যে কোনো আয়াত যদি আমার আমার নাজামিকে দাও তোমাদের সুন্দর করে তিন ঘন্টা বয়ান দিতে পারবে সুবহানাল্লাহ মিশে সালে রুহুল বায়ান যেটা তছসির আছে খন্ড আমি খন্ড পেয়েছি উম্মত তোমরা যখন কোনো বিষয়ে সিদ্ধান্ত হিন্তে ভোগো তোমরা কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে পারছো না এমন ডিফিকাল্ট কোন বিষয় সামনে আসছে তোমাদের কোনো সিদ্ধান্ত দেবার সুযোগ নেই তোমরা সুযোগ পাচ্ছ না তখন আমার জুলবাক বলছেন ইজা তাই ইয়ার তুম ইজা যে তাইয়ততুমফিল উম রে ফাস্তাই নু বেহালিল কবুল জোর বলেন নাসুম হ আজকে যারা মাজার বাঙছে আমি তাদেরকে বলছি আমার অসুল বলছেন ইজা যে তাই ইয়াদতুমফিল উম রে তোমরা যখন কোনো বিষয়ে হরান হরান হয়ে যাবে সিদ্ধ নদীতে পারবে না তখন চিবদলের মানুষ বড় হুদুর কেবল্লার মাজার ই যখন তোমরা মরাকাবা করবে হুজুর ওই কবর শরীফ থেকে মাজার থেকে তোমাদেরকে মাসলার সমাধান দিয়ে দেবে যারা বলেন না সুবহান সুরায়ে বাকারার তাফসীর আছে তাফসীরে মাজাহারি প্রথম খন্ড 152 পৃষ্ঠায় আছে بسم الله الرحمن من يقتل في سبيل الله يموت بل يا ونكل لا تشعرون

গোটা পৃথিবীর জমিনে যাইতে পারে এমন কি তারাম রজাই পাক থেকে জান্নাতেও যাইতে পারে ওয়ুন সুরুনা আউলিয়াহুম ওলি আল্লাহর প্রেমিক ভক্ত যারা আছে তাদেরকে মাজার থেকে সহযুগতও করতে পারে তো আমি তাফসীর থেকে বলছি আমার উস্তাদ বসে আছে আমার দুই শেখ আমার উস্তাদ আমাকে বখরা শরীফের পাই বড়া বড়িয়েছেন আল্লামা ওয়াজদ ইশুব সাহেব আমাকে বহরে 16 12 হুন নাকা বয়েজ নাকা কা রাত 3 টার পরে বখারে পড়ছি আলামিন নে নে আমাকে মা এশার নামাজের পরে নিয়ে গেছে ফরেস্টের সুন্দরপুরে মাহফিলে ওখান থেকে এসার রাত 2 বাজে আমরা যাবার আগে ফ্ল্যাশবোর্ড চা রেখেছি 2 পরে এসে ফদর পর্যন্ত এই হেলালিশা এই মসজিদে বসে বসে আমরা ফজর পর্যন্ত বখারে জরীব আবাব তফসীর পড়ব দিয়ে আজ সৌভাগ্য হয়েছে দুই উস্তাদকে মধ্যখানে পাশে বসিয়ে আমি বক্তব্য রাখছি হুজুর যা পড়িয়েছেন তাই আল্লাহ হুজুরদের হায়াত বরকদান করুক আমিন বলেন জোরে বলেন না আমি তফসিরি কি বলছে যে আল্লাহ ইন্তেকালের পরে বাদাল অফাত ইন্তেকালের পরে আল্লাহর ওলিদের ক্ষমতা এত বেশি বেড়ে যায় ক্ষমতা এমন বাড়া পারে ইনারা রজাই পাক থেকে মরিদানদেরকে সহযোগিতাও করতে তো বড় আমাদের বিশ্বাস বড় হুজুর বলে আলমের দরবার আসলেন ইনশাল্লাহ সমাধান পেয়ে যাবেন যিনি দুনিয়া জীবদ্দশার সমাধান দিয়েছেন উনি ইন্তকাল পরেও সমাধান দিতে পারে সেটা আমাদের অকিদা আমাদের বিশ্বাস আলহামদুলিল্লাহ বলেন এটা আমাদের বিশ্বাস আমাদের অকিদা এত বড় মজমা জমিয়ে দিয়ে গিয়েছেন এতগুলো এতগুলো কর্ম আমাদেরকে দিয়ে গিয়েছেন নিয়ামত আমাদেরকে দিয়ে গিয়েছেন তো উনি হয়ে উনি নিয়ামতের একেবারে নিয়ামতের সমাহার হয়ে গিয়েছেন তো আল্লাহর তো দিতে পারে তার প্রমাণ দেখেন বড় হুদুর কেবলা আলম কাকে প্রকাশ করেন নাই আমার আগে শফিক ভাই বলছেন বড় হুজুর নিজকে প্রকাশ করতে চাইতেন না এটা আমি নিজে সাক্ষ্য আছি নিজেকে প্রকাশ করতেন না মস্তুর নিজেকে মুস্তুর রাখতেন নিজেকে গোপন রাখতেন রাখার চেষ্টা করতেন হুজুর প্রকাশ করেন না কিন্তু যে তারিখে মাদ্রাসা বুনিয়াদ দিয়েছেন উনি ওই তারিখে দুনিয়া থেকে গিয়েছেন সুবাহান আল্লাহ অন্যদিন আমার দ্বিতীয় কোনো ওরসের দরকার নাই দিনে আমার মাদ্রাসার সানা হবে ওই দিনে আমি আমি আয়জলকাল খাদের কি হবে আমার ওরস হবে না আল্লাহ হয়তো প্রকাশ করেন নাই কিন্তু অলিরা জানে আল্লামা সুইটি সরহসুদুর ভেতর উল্লেখ করেছেন একটি ঘটনা দুশো ষাট পৃষ্ঠ আমার কাছে আছে মেইন আরবিটা ওটা দুশো ষাট নম্বর পৃষ্ঠে আছে যা হুকিয়া যা মরিদুন ব্যামক কথা এ আর মূল হরতা শুধু আগাদে মাগাদে ফল এই ফল হল যে অলি নাই মুরিদ নাই পেরিন নাই দরবার দরবার নেই অথচ কিতাবুল লেখক আছে আল্লামা সুয়ুতি কোন চত্রকামের আলেম না উনি মিশরের মানুষ কোতাকার বাড়ি কায়রো বিশ্ববিদ্যালয়ে পড়া যার মাজার আছে 850 হিজরিতে যার জন্ম 900 হিজরিতে যার ইন্তিকাল হয়েছে ওলাহু কারামাতুন কাসীরাতুম আল্লামা সুয়ুতি ওনার অনেক কারামত ছিল সবচাইতে ওয়াইসারুহা

তোমার কপালে নাই ঠিক কথা বলেন না আজ থেকে দেড়শ দেড়শ শত বছর আগে মক্কার নাই দুই হেরা হারমান এর মধ্যে আসে পাশে হাজার হাজার মুস্তমর সাহাবা کرامের মাজার ছিল এই নাস্তিরা কবতে এসে ইনাদের মাজার ভেঙে দিয়ে ভেঙে গুড়িয়ে দিয়েছে আজ তাদের আদর্শ বছর পরে বাংলার জমিনে ওয়াবি তাবলিগরা নজদের সে পেতা তারা আজ মাজারে হামলা চালাচ্ছে ঠিক কি ভাইরা একই সূত্রে কথা সেই নজদিন হুকুমিয়ত আর বর্তমান যারা মাজার হামলা করছে তারা একই সূত্রে কথা আল্লামা সুয়ুতি বলছেন পীরের বাড়ি মক্কা মুরিদের বাড়ি হিন্দুস্তানে মুরিদ যা মুরিদ আমি আরবি আরবিটা বল বলছি সারাছি লম্বা কথা বলবো না যা মুরিদিন মক্কা কথা মুরিদ মক্কায়ে গেলেন পীরের দরবারে পীরকে খেতাপ করলেন ইয়া শাইখি কুস হাজাত দ্বীনার আমার টাকাগুলো একটু রাখেন আমার দিনারগুলো রেখে রাখেন অর্ধেক টাকা দিয়ে ফক ফানলি বিন নিছ অর্ধেক টাকা দিয়ে আমার কাফনে কাপড় দিবেন واغفر لي بن اصلاحر আরো টাকা দিয়ে আপনি আমার খবর খনন করবেন আমি আপনার murid আমি আমার নিজের জমানো টাকা দিয়ে আমি আমার কাফনে কাপড় কিনতে চাই আমি আমার কবরের ব্যবস্থা করতে চাই হুজুর ইন্নী আমুতু গাদান ওয়াক্তাজ যুহরে আগামী কালকে যোহর সময়ে আমি মারা যাব জোরে বলেন না সুবহানাল্লাহ যারা খবর মরার খবর কি জানে আল্লাহ সুইটি বয়ান দিচ্ছেন যে মুরিদ আপন পীরকে বলছে পীরও জানে মুরিদ কোন মোকামের মানুষ পীরও জানে মুরিদ আগামী কালকে মরবে সেটা মুরিদ আগে বলে দিয়েছে পীরকে তো পীর সাহেব জানে যে উনি মারা যাবে টাকাটা পীর রাখলেন পলাম্মা জাল গাছ যখন পরের দিন আসলো ওই মুরিদ গিয়ে গোসল করলে উজু কালাম করে বাইতুল্লাহ শরীফ তোয়াফ করলেন সুম্মা মানে কিছু কিছুটা দূরে এসে তাবা একটু দূরে আসলেন দূরে এসে মাথা দূরে এসে মাথা উনি জোহরের সময়ে উনি মারা গেলেন আমি সংক্ষেপ বলছি আপন পীর মুরুদের লাশকে নিলেন লাশ নিয়ে গোসল দিলেন ওই টাকা দিয়ে কাফন কিনলেন কাফন চালালেন ওই অর্ধেক টাকা দিয়ে কবর খনন করে ওই মুরিদের যারা যার নামাজ পড়ে যখন মুড়িদকে যখন কবরে সাহিত করে দিচ্ছেন আপন পীর বলছেন লম্মা বদ তুহুফিল্লাহ আমি যখন আমার মুখকে আমি ওই মুড়িদ এত ভাগ্যবান মুড়িদ ওই মুড়িদ এত সভাগ্যবান মরিদ এত সাদমান মুড়িদ আপন পীরে ওই মুরিদকে কবরে নামাচ্ছে জোরে বলেন না শুভ কিসমত এটাকে বলে ভাগ্য সেটাইকে বলে আপন পীর ওই মুড়িদকে গোসল দিলেন কাপন পড়ালেন এবং জানাজার পরে নিঃসাতে যখন মুড়িদকে পীরে সবাই দিলেন সবাই দেবার পরে পীর সাহেব বললেন হ্যাঁ আমার সবক পরে আমার কথা মতো চলে আমার দা ধরে আমার মুড়ি এত উঁচু মাখামে চলে গিয়েছে তো আজকে তাকে কবর সয়াই দিলাম দেখি শেষবারের মতো একটু আমার মুড়িদকে দেখি যখন মাতার বান যখন খুলে দিলেন ভাত খুলে দিয়ে যখন চেহারা রাখলেন দেখলেন মুড়িদে ওই কবরে শুয়ে ফাফাতাহা আই না হু উনি শুয়ে ওখান থেকে কবর থেকে দুইটা চোখ কুলে পিলপিল করে মুড়ি পিড়ির দিকে তাকিয়ে আছে কবর থেকে মুড়ি পিড়িকে পিড়ির দিকে তাকাচ্ছে এখন পীর তো হয়ে গেলেন পীর বললেন এই আহায়াতুন বাদাল মউত কি মৃত্যুর পরে হায়াত আছে তখন পীরের সাথে মরিত জবাব সওয়াল জবাব করছেন জি হা হুজুর আছে মরার পরেও হায়াত আছে বলেন না মরার পরেও হায়াত আছে বলে কেমনে বলে হুজুর রজুলুন মুহিব্বুন এমনি রজুল আয় আয়াত ভরা ন হুজুর আয় ও তবলিগি আয় জালেম নো আই ওলি রে ভালোবাসি আমি প্রেমিক ও আমি প্রেমিক আমি প্রেমিক মুরিদ জোরে বলেন না সুবহান ও মুরিদ বোধ দেবেন বাজি মুরিদ বোধ দেবেন সরল মুরাদু বোধ দেবেন নাই বিশ বাক্য না ভাই বোধ দেবেন মুরিদ বলছে হুজুর ইন্নী রাজুলুন মুহিব্বুন আমি প্রেমিক বান্দা অকুলুমু হেপ বিন হাইউন বাদার মতে আর প্রত্যেক প্রেমিক রাই ইন্তেকালর পরে মাঝারে খবরে জিন্দা জোর বলে নাসো মা যদি এই মকাম মুরুদের হয় যদি এই মকাম যদি মুরিদের হয় তাহলে কি মকাম মুরাদার হবে যদি মুরিদের মকাম হ মুরাদের কম মকাম হবে বদ্ধবদের গিয়ে তো করছি না মাঘেব রাজার সন্নিকটে আজান হবে তম আমরা আসছি বড় হুদুর আলমের দরবার থেকে ফয়েজ ফয়েজাব হওয়ার জন্য ফয়েজ হাজলের জন্য মুস্তফিজ হওয়ার জন্য আসছি আল্লাহ পাক আমরা প্রত্যেককে কবুল করুক আজকের সাত দিন পেপি এই জলসাকে আল্লাহ কবুল করুক বড় হুদুর কাবুল্লার মর্তবাকে বলন্দ করুক শিবাদী জামিয়া সিয়ামিয়া কামিল মাস্টার্স মাদ্রাসাকে কবুল করুক এই মাদ্রাসার আমার সমস্ত استاذ জিনার আছেন আল্লাহ হায়াত করুক আমিন আমার কথায় কোনো খামি হলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে রাখবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া লোক এখন দিনের নাম আছে আপনাদের পুজোর প্রয়োজন আছে আমাদের মাদ্রাসার দক্ষিণ পার্শ্ব যথেষ্ট পরিমাণ পুজোর ব্যবস্থা আছে বিদ্যালায় পুজোর ব্যবস্থা আছে আপনারা পুজো করে মাঠে আমরা নামাশ করবো যাদের উজোলে করে আসান মাকে আপনারা যারা বাজিরে ধোলাফেরা করছেন বাহিরের নামাজের উপরে আমাদের জড়িত আলোচক করে তাদের মন্দ করে রাখবেন আমরা সকলকে মাহফিলে বসে যাওয়ার জন্য আহ্বান করছি এবং মাহফিলের আজাদ